শান্তিপুর গ্রামের মোড়ে এক বিশাল অশ্বত্থ গাছের নিচে বেঞ্চ পেতে বসে থাকত মহাজন গোপাল শেঠ। পরনে সাদা ধুতি, চকচকে পাঞ্জাবি আর বড় গোফে তা দিয়ে সে সব সময় গম্ভীর হয়ে থাকত। তার হাতে থাকত মোটা খাতা, যেখানে গ্রামের মানুষের ঋণের হিসেব লেখা থাকত। একদিন ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিল দরিদ্র জেলে রতন। তার কাঁধে ছিল ছেঁড়া জাল, চোখে ক্লান্তি আর মুখে দুশ্চিন্তার ছাপ। গোপাল শেঠ চিৎকার করে বলল,
ওরে রতন, সকাল থেকে কোথায় ছিলি? দুদিন ধরে তোর বাড়ির চক্কর কাটছি, নাকি তোর কুড়ে ঘরে তালা ঝুলিয়ে দেব?
রতন হাতজোড় করে বলল,
শেঠজি, প্রণাম। কিছু মনে করবেন না, এবারও আমার জাল খালি ফিরেছে, একটা মাছও হাতে আসেনি। বাড়িতে বাচ্চাটা খিদের জ্বালায় কাঁদছে। আপনি দয়া করে আমাকে আরেকটু সময় দিন।
গোপাল শেঠ কঠোর স্বরে বলল,
আর কত দেব? তোদের মতো গরিবদের কথা বাতাসের চেয়েও হালকা। এই মাসের শেষ তারিখের মধ্যে টাকা না দিলে তোর নৌকা আর জাল দুই আমার হয়ে যাবে। তখন আর বিলে মাছ ধরার অনুমতিও পাবি না।
রাত হলে রতন খালি হাতে বাড়ি ফিরল। তার স্ত্রী মালতী দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করল,
শুনছ, আজ কিছু পেলে?
রতন মাথা নিচু করে না বলল এবং ভেতরে চলে গেল। পরদিন সকালে রতন আবার বের হল। মালতী বলল,
আর কতদিন এভাবে জাল খালি ফিরবে? মহাজন তো ঘরবাড়ি কেড়ে নেওয়ার হুমকি দিয়ে গেছে।
আমি হার মানব না মালতী। যতক্ষণ হাত পা চলে পরিশ্রম করে যাব। একদিন না একদিন মাছ জালে ধরা দেবেই।
বিলের ধারে গ্রামের এক বৃদ্ধের সাথে রতনের দেখা হল। বৃদ্ধ বললেন,
রতনবাবা, মহাজনের ঋণের জাল বড় ভয়ঙ্কর। একবার ফেসলে বের হওয়া মুশকিল।
রতন দীর্ঘশ্বাস ফেলে বলল,
কি করব দাদু, অভাবের সময় যে হাত বাড়ায় তাকেই ভগবান মনে হয়।
না বাবা, যে তোর রক্ত চুষে নেয় সে ভগবান নয়। তোর পরিশ্রমই তোর আসল সম্বল। ভয় পাস না, পরিশ্রম করে যা।
গ্রামের চত্বরে গোপাল শেঠ ঘোষণা করল,
শোনো সবাই, রতনের ঋণের বোঝা এখন অনেক বেড়ে গেছে। এখন থেকে ওর জালে যত মাছ পড়বে তার অর্ধেক আমার হবে, আর না হলে নৌকা ও ঘরবাড়ি ছাড়তে হবে।
গ্রামবাসী সবাই মহাজনের এই অন্যায় দেখে মনে মনে রেগে গেল, কিন্তু ভয়ে কেউ মুখ খুলল না। রতন চোখের জল মুছতে মুছতে আবার বিলের দিকে চলে গেল।
বিলে জাল ফেলার সময় হঠাৎ আকাশ কালো হয়ে এলো। শুরু হলো প্রবল ঝড় আর বৃষ্টি। রতন নৌকা নিয়ে জলের মধ্যে লড়াই করছিল, কিন্তু নৌকা উল্টে যাবার উপক্রম হল। গ্রামবাসীরা ছুটে এসে রতনকে উদ্ধার করলেও তার জাল আর নৌকা নষ্ট হয়ে গেল। রতন কান্নায় ভেঙে পড়ল।
আমার সব শেষ হয়ে গেল, শেঠজিকে এবার কি দেব?
সেদিন রাতেই হঠাৎ গোপাল শেঠের শস্যের গুদামে আগুন লেগে গেল। শেঠজি চিৎকার করে সাহায্য চাইতে লাগল।
বাঁচাও, কেউ আগুন নেভাও, আমার সব শেষ হয়ে যাচ্ছে।
গ্রামের মানুষজন জড়ো হলেও কেউ এগিয়ে এলো না। একজন বলল,
যখন আমাদের ঘরে অভাব ছিল তখন তো আপনি সাহায্য করেননি, এখন আপনার আগুন আপনিই নেভান।
মহাজন বুঝতে পারল সে বড় ভুল করেছে। সে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল। ঠিক তখনই রতন বালতি হাতে এগিয়ে এলো এবং সবাইকে বলল,
চলো সবাই আগুন নেভাতে সাহায্য করি। মন্দ কাজের জবাব মন্দ দিয়ে নয়, ভালো কাজ দিয়ে দেওয়া উচিত।
রতনের কথায় সবাই মিলে ঝাঁপিয়ে পড়ল এবং আগুন নিভিয়ে ফেলল। মহাজনের গুদামের অর্ধেক বেঁচে গেল। পরদিন সকালে গোপাল শেঠের রূপ বদলে গেল। সে রতন এবং গ্রামের মানুষদের সামনে এসে দাঁড়াল। চোখে জল নিয়ে সে বলল,
আমি অপরাধী। টাকার লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম টাকাই সব, কিন্তু আজ বুঝলাম মানুষের ভালোবাসাই আসল সম্পদ।
সে রতনের সব ঋণ মকুব করে দিল এবং বিলের ওপর নিজের অধিকার ছেড়ে দিল। গুদামের বেঁচে যাওয়া শস্য গ্রামের দরিদ্র মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার ঘোষণা দিল। শান্তিপুর গ্রামে এখন আর ভয় নেই, আছে আনন্দ আর ভ্রাতৃত্ব। গোপাল শেঠ আর রতন এখন একে অপরের বন্ধু। মহাজন বুঝতে পারল, মানুষত্বই হল পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ।